আমার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের মানে বৃষ্টির দিনে কোথাও ঘোরার জায়গা নাই, এর জন্য আমরা একটু আমাদের চেম্বারে আড্ডা মারার চেষ্টা করছি সবাই মিলে, একটু আনন্দ ফুর্তি করার জন্য। বৃষ্টির দিনে ঘোরাফেরা না করে আমরা বন্ধুরা মিলে সবাই মিলে এক ক্যারাম খেলাধুলা করছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর দেখতে পাচ্ছেন এটা হলো মিজান,
ইউটিউব চ্যানেলের নাম HR Hasan.
নাম গেলা বলেন,
হ্যাঁ, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটা আমার বন্ধু মিজান, খুব প্রাণপ্রিয় জানকাটা বন্ধু।
হলুদ হলুদ জামা পরে আছে।
এটা হলো আর এক আমার বন্ধু, এও খুব কাছের বন্ধু আমার।
আর আরেকজন দেখতে পাচ্ছি যে চেম্বারে বসে থেকে কার লগে যে কথা বলছে সেটা জানি না, বলে বলে চলে গেছে।
আর এইটা হলো আমি, এইটা হলো আমি,
আর আমি এদিকে বলবেন
এটা আমি। তো বসে থেকে ভাবছি যে কি করব কি করবো, এই জন্য ফোন নিয়ে একটু ঘাটাঘাটি করছি, বন্ধুরা মিলে একটু আড্ডার চেষ্টা করছি। বৃষ্টির দিন তো ঘোরার কোথাও জায়গা নাই, এর জন্য আমরা সব ঘরবন্দি হয়ে গেছি। আর আমাদের ক্লাবে সবাইকে খেলাধুলার জন্য
বলেন বলেন এই সময়টা।
আমাদের মজা অনেকটাই আড্ডা দেওয়ার মতন হয়। আমাদের বন্ধুগুলো দেখছেন খেলাধুলাতে খুব মেতে আছে। এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। আর সবাই ভিডিওটা কমেন্ট, শেয়ার, লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন এখানেই বাই বাই, টাটা।